কোন ড্রেস সবারই আছে কিন্তু কেউ পরতে পারে না? আজকে যদি এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে আমি আজকে দিব বাইশ হাজার টাকা পুরস্কার। আপনি পারবেন?
হ্যাঁ পারবো।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন। কোন ড্রেস সবারই আছে কিন্তু কেউ পরতে পারে না? যদি বলতে পারেন আপনি বাইশ হাজার টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন। আর উত্তর জানানোর আগে কিন্তু আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। বলেন, কোন ড্রেস সবারই আছে কিন্তু কেউ পরতে পারে না?
এটা কি আমারও আছে?
সবার আছে, সবার, আপনার আছে, আমার আছে, অমুক তমুক সবার আছে,
সবার। তাইলে ওই যে ছোট কালের কাপড় চোপড় আমার মা গুছায় থুয়ে দিছে, অন্ত বড় হয়ে গেছি গিয়া, অন সেই কাপড় চোপড় লাগে না আমার গায়ে।
কিন্তু ওগুলো তো ছোটবেলা আপনি পড়ছেন, পড়ছেন না? আর আমি যে ড্রেসটার কথা বলি ওই ড্রেস আপনার আছে, আমারও আছে, কিন্তু আমরা কেউ পরতে পারি না।
হ্যাঁ পরছি। তাহলে বিয়ার শাড়ি।
বিয়ার শাড়ি কেমনে?
হ্যাঁ, মানে যে আমার বিয়ার টাইমে শাড়ি দিছিল, তখন পরছিলাম, পরে আর পরা হয় নাই।
হ্যাঁ, তো বিয়ার টাইমে পরেন নাই তো তো পরছে নিয়ে।
হ্যাঁ হেরা পরছিলাম, একবারই তো পরছি।
কিন্তু আমি যেটা বলতেছি ওই ড্রেস পরতে পারে না কেউ, মানে কেউ গায়ে পরতে পারে না, কিন্তু এই ড্রেসটা সবার আছে। কোন ড্রেস? আমি এটা আরেকটু ভাঙায় বলি, এটা একটা ইংলিশ শব্দ হবে, এটার বাংলা একটা অর্থ আছে।
ইংলিশ শব্দ বাংলায় পারি না, আবার ইংলিশ কেমনে কমু?
মানে
মানে বাংলায় কইতারি না ঠিক মতো, আবার ইংলিশ কেমনে কমু?
ও আচ্ছা আচ্ছা, না দেখেন পারবেন কিনা দেখেন, আপনি যে পারেন না এটা তো আমি জানি না, জানলে আপনাকে উত্তরটা প্রশ্নটা জিজ্ঞেস করতাম না।
হে কইতাছি। তাহলে মনে করেন আচ্ছা সমস্যা নাই, মানে ছিঁড়া জামা কাপড় আমরা গায়ে দিই না।
পারবেন নাকি বলেন? এটা আপনি আগে তো গায়ে দিতে দিতে তো ছিঁড়া করছেন, ছিঁড়ছেন তাই না? আস্তে আস্তে তো ছিঁড়ছে, হবে না, অন্য কিছু হবে। পারবেন? আমি এক থেকে তিন গুণ বাইরে যদি না পারেন পুরস্কার পাবেন না, ঠিক আছে? রেডি? দর্শক আপনারা কেউ পারলে উত্তরটা মানে দ্রুত উত্তর দিয়ে জানান। কোন ড্রেস সবারই আছে আমাদের কিন্তু আমরা কেউ সেটা পরতে পারি না। আমি এক থেকে তিন গুনতেছি। Ready, one two three. Sorry আপু, আপনার সময় শেষ, আপনি আর পারছেন না। তো দর্শক আপু পারে নাই, আপনারা যদি কেউ পারেন উত্তর দিয়ে জানাবেন।